এক লিটার তেলে মিনিমাম আঠারো, ম্যাক্সিমাম বাইশ। আর এটা কিন্তু একবার নিউ শেপের সতেরো মডেল যেহেতু।
জি
জি, এটা প্রজেকশন হেডলাইট, গাড়ি সতেরো অরিজিনাল।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকের স্পেশাল হলো টয়োটা অ্যাকোয়া, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
এক লিটার তেলে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এক লিটার তেলে মিনিমাম আঠারো, ম্যাক্সিমাম বাইশ।
বাইশ কিলোমিটার পাওয়া সম্ভব?
হ্যাঁ, মিনিমাম আঠারো, ম্যাক্সিমাম বাইশ। কেননা রেজিস্ট্রেশন হয়েছে তেইশ সালে, এটা তো গাড়ি নতুন গাড়ি ধরতে পারেন। এক বছর এক বছর চলছে অলরেডি মনে করেন।
ব্যাটারি হেলথটা ভালো আছে। আচ্ছা, ব্যাটারি হেলথটা ভালো আছে।
ব্যাটারি হেলথ অনেক ভালো।
আমরা সামনে থেকে শুরু করি।
জি জি ইনশাল্লাহ। আর এটা কিন্তু একবার নিউ শেপের সতেরো মডেল যেহেতু।
জি
জি, এটা প্রজেকশন হেডলাইট, গাড়ি সতেরো অরিজিনাল। এই যে দেন বাম্পার, ইন্ডিকেটর, ফগ লাইট, এই সামনে ফেসটা দেন, নতুন তেইশের রেজিস্ট্রেশনের ষোলো সিরিয়ালের এটা।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে ষোলো।
এই দেন, হ্যাঁ, এই যে দেন লাইটটা কাছে না দেখেন, একদম ফ্রেশ অরিজিনাল কন্ডিশন আছে। এই দেন ফগ লাইট, ইন্ডিকেটর লাইট।
ওকে, গাড়ি কালারটা ভাই খুব সুন্দর।
গাড়ির কালারটা সুন্দর, গাড়ির অরিজিনাল কালার তো অল্প দিন মাত্র চলছে, কালার তো সুন্দর থাকারই কথা। এই দেন টায়ারগুলো দেখেন, রিমগুলো দেখেন, অনেক সুন্দর আছে গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
আর এই যে অটোমেটিক ব্রেক সিস্টেম আছে, অরিজিনাল গ্লাস। আর যে ফার্স্ট অনার ডাক্তার উনি।
আচ্ছা, বাম পাশে বডি কি অবস্থা?
বাম পাশের বডি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদম ক্রসগুলো দেন, বডি দেন, কোনো ডেউ নাই, একদম কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
এ হচ্ছে ডোর,
জি দেখেন কোনো রকম কোনো রকম স্পট নাই, কোনো খোলা কাটা নেই।
খোলা কাটা নেই। এবং এটা হচ্ছে আপ মডেল ভাই।
আপ মডেল, হ্যাঁ সতেরো মডেল যেহেতু, সতেরো মডেল তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
জি,
পিছনের ডোর,
পিছনের দোরটা দেখেন,
ডোর তো দেখাচ্ছে ভাই টাইট, অনেক টাইট, যেহেতু এটা সতেরো মডেল অনেক টাইট।
টায়ার ইউজ কম হয়েছে তো, হ্যাঁ হ্যাঁ অনেক টায়ার আছে, অনেক স্পেস।
আর পিছনে কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
আর সতেরো মডেল নিউ হিসেবে যে লাল সাদা লাইট হয়
জি জি
অ্যাকোয়া, এই যে সতেরো মডেল এই জায়গায় স্টিকারে লেখা আছে, back wiper, হ্যাঁ original glass, back wiper, spoiler আছে, ফোর স্টারের গাড়ি,
আচ্ছা, hundred percent original glass. জি জি ওকে, সিরিয়াল হচ্ছে ষোলো।
ফাইভ গ্রেডের গাড়ি। দেখেন
আচ্ছা, গাড়ি ছোট বাট পিছনে ভিতরে অনেক স্পেস,
অনেক জায়গা, অনেক জায়গা, গাড়ি ছোট কিন্তু পেট বড়।
পেট বড়।
<laughs> জি হ্যাঁ, এই যে দেখেন চাকা কিন্তু এখনো নামানো হয় না, দেখেন একদম ফ্রেশ।
এটাই, পাঁচজন রিল্যাক্সে বসার পরও পিছনে অনেক স্পেস পাবেন। ইউজ হয় নাই ভাই,
পুরো ফ্লোরটা দেখেন, স্টিকারটি দেখেন একদম ফ্রেশ অবস্থা।
মানে
এটা কিনা মানে ডাইরেক্ট নতুন গাড়ি কেনা, একেবারে রিকন্ডিশন, মনে করেন রিকন্ডিশন গাড়ি কিনতেছেন, নাম্বার প্লেটটা গিফট, রেজিস্ট্রেশনের টাকাটা গিফট।
মানে রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে। তাহলে কি নাম্বার প্লেটটা গিফট? ওকে, এবং আসেন রাইট সাইডে,
রাইট সাইড দেখেন, প্রত্যেকটা সাইড একদম অক্ষত অবস্থা আছে, কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
একদম অক্ষত অবস্থায় পাচ্ছেন।
হ্যাঁ, কোনো স্পট নাই। এই যে প্রত্যেকটা দরজার গার্ড দেখেন, এই দেখেন একটু, এই যে এই যে এক গার্ড আটকাইছে, এই যে আরেক গার্ডে আটকাইছে।
জি জি, মানে টাইট টাইট আর কি, একদম tight, black interior।
হ্যাঁ, Black interior, সামনে ডোর দেখেন, কোনো রকম কোনো স্পট নাই গাড়ি।
আর হচ্ছে সামনে ডোর ভাই। আচ্ছা
কিন্তু এই দরজাটা ইউজ বেশি হয় দেখেন, পঁচিশ টাচ এবং অরিজিনাল গাড়ির সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই গাড়ির সাথে অরিজিনাল, আফটার মার্কেট না।
আচ্ছা, এবং ভাই পুশ স্টার্ট, একদম গাড়ির সাথে ভাই। ওকে, সিলিং,
সিলিং দেখেন একদম ফ্রেশ,
আচ্ছা, ড্যাশবোর্ডটাও fresh condition, black interior, full option auto.
কোনো জায়গায় Spot নাই।
এবং পার লিটারে মাইলেজটা বাইশ সম্ভব, আঠারো থেকে বাইশ কিলোমিটার।
আঠারো থেকে বাইশ, বাইশ কিলোমিটার এক লিটারে।
তাহলে তো ভাই গাড়িতে কখন তেল ভরবে ভুলেই যাবে।
হ্যাঁ, ভুলেই তো যাবে। এখন গাড়ির ইঞ্জিন রুমটা দেখলে তো বোঝা যায় গাড়িটা আসলে কিরকম ইউজ হয়েছে। দেখেন যে গাড়িতে এখানে যে কম্বলটা আছে দেখেন, কোনো রকম কোনো মলেই হয় নাই।
জি জি,
আর কিন্তু ডইলা ধোয়ার মতো জিনিস না, উঠা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা স্টিকার কিন্তু অক্ষত অবস্থা দেখেন।
অক্ষত অবস্থায় আছে, চেচিস মাসেল সব কিছু অক্ষত অবস্থায় আছে।
চেসিস মার্সেল দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে।
সিসি হচ্ছে ভাই পনেরোশো, এবং ব্যাটারি হেলথটাও ভালো আছে।
সিসি পনেরোশো, ব্যাটারি হেলথ অনেক ভালো, আশির উপর আছে।
মডেল হচ্ছে সতেরো, তেইশ সালের রেজিস্ট্রেশন, Toyota Aqua hybrid গাড়ি, হাইব্রিড অ্যান্ড অকটেন, সব কিছু অরিজিনাল।
জি জি, সব অরিজিনাল, একটা কিচ্ছু এখনো চেঞ্জ হয় নাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম দাম সতেরো পঞ্চাশ, হাজার সতেরো লাখ টাকা,
সতেরো লক্ষ পঞ্চাশ। তাহলে আর পাঁচ হাজার টাকা কমান,
পাঁচ হাজার কমায় কি।
কমান, আমার রিকোয়েস্টটা কমান।
আচ্ছা ঠিক আছে, ষোলো পঁচানব্বই,
তাহলে দাঁড়ালো ষোলো লক্ষ পঁচানব্বই। এটাও আস্কিং প্রাইস।
এটা আস্কিন প্রাইস। আসুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 আসুক কাস্টমার, অবশ্যই ইনশাল্লাহ।
আমি হচ্ছে কাস্টমারদের পক্ষে, যত কমায় দেওয়া যায় ততই ভালো। আসলে অবশ্যই কমাবেন।
এখান থেকে আমি অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven one three four six one five four two.
ভাই ভালো থাকবেন, আসসালাম।
জি, আপনার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।